আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বর্তমানে দুবাইয়ের ভিসা পরিস্থিতি নিয়ে অনেকেই দ্বিধায় আছেন। কেউ বলছেন ভিসা খুলে গেছে, আবার কেউ বলছেন এখনো বন্ধ। আজকের এই ভিডিওতে আমরা বাস্তব অভিজ্ঞতা, অফিসিয়াল তথ্য এবং ভেতরের সূত্র থেকে পাওয়া রিপোর্ট বিশ্লেষণ করব, যাতে আপনি বিভ্রান্ত না হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বরাবর নিয়ে এই ভিসা বর্তমানে পাওয়া যাচ্ছে, তবে এর জন্য প্রয়োজন সত্যিকারের প্রফেশনাল অভিজ্ঞতা, সঠিক ডকুমেন্টেশন, স্পন্সর কোম্পানির সত্যতা যাচাই। অনেকে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে প্রচার করছেন যেন খুব সহজেই এই ভিসা পাওয়া যাচ্ছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই হাই প্রফেশনাল ভিসার আবেদন করে অনেকেই বর্তমানে রিজেক্ট হচ্ছেন, কারণ অনেকেই জাল কাগজ বা মিথ্যা তথ্য দিচ্ছেন। কিছু কোম্পানি আছে যারা রেজিস্টার্ড না হয়েও স্পন্সরশিপ দিচ্ছে, কিন্তু ভিসা প্রসেসিং এর সময় সেগুলো ধরা পড়ে যাচ্ছে। এরপর আসি লেবার বা জেনারেল হেল্পার ক্যাটাগরিতে। এই ক্যাটাগরিতে নতুন ভিসা খুবই সীমিতভাবে ইস্যু হচ্ছে। সরকারিভাবে এখনো কোনো ভিসা খোলার ঘোষণা আসেনি, তবে কিছু নির্দিষ্ট কোম্পানি যারা পূর্বে কোটা নিয়েছিল বা পুরনো স্পন্সরশিপ সক্রিয় রয়েছে, তারা নতুন নতুন রিক্রুটমেন্ট নিচ্ছে। অনেকেই এইসবকে ভিসা খোলা বলে প্রচার করছেন, কিন্তু বাস্তবে এটি পুরনো কোটার রিনিউ করা অনুমতির মাধ্যমে হচ্ছে। ট্যুরিস্ট ভিসা সম্পর্কেও সতর্কতা। এই ভিসার অপব্যবহার নিয়ে বর্তমানে কড়াকড়ি চলছে। বিশেষ করে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে আসছেন, তাদের অনেকেই ডিপোর্ট হচ্ছেন বা জেল খাটছেন। এজেন্সিগুলো বলছে পরে ইনসাইড ভিসা করে দেওয়া হবে, কিন্তু বাস্তবে ইনসাইড ভিসা কনভার্সন সিস্টেম এখন অনেক কঠোর। তাই কোনো ট্যুরিস্ট ভিসার অফারে টাকা না দিয়ে আগে যাচাই করে নিন তথ্যটি সত্য কিনা। ফ্যামিলি ভিসার আপডেট। বর্তমানে এই ভিসার প্রক্রিয়া ধীর গতিতে চলছে। ইনকাম সার্টিফিকেট ও ব্যাংক স্টেটমেন্টকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তাই যারা নতুনভাবে পরিবারকে স্পন্সর করতে চান, তাদের এখনই প্রস্তুতি নেওয়া উচিত এবং অফিসিয়াল নথিপত্র সঠিকভাবে প্রস্তুত রাখা জরুরি। সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ, এই মুহূর্তে ইউটিউব বা ফেসবুক পেজের গুজবে বিশ্বাস না করে দুবাইয়ের অফিসিয়াল পোর্টাল অথবা যাদের সত্যিকারের অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকেই তথ্য সংগ্রহ করুন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে।